অনেকেই হয়তো জানেন যে গত বছর আমার এখানে আসার কথা ছিল কিন্তু আমি দুর্ভাগ্যবশত একটি অনিবার্য কারণে আসতে পারিনি এবং যেদিন প্রোগ্রাম আমি সেদিন সকালে ফোন করেছিলাম যে আমি যেতে পারব বাবারা বলেছিলেন না আসতে হবে আমি বাবাদের কাছে করজোরে নিবেদন করেছিলাম যে বাবা যদি আজকের দিনটা আমি পরীক্ষায় বসতে না পারি আমার পুরো একটা বছর নষ্ট হয়ে যাবে তো বহু জায়গায় মানুষ অনেক ঝামেলা করে বুঝতে চায় না ব্যাপারটা কিন্তু বাবারা এক কথাই রাজি হয়েছিলেন যে ঠিক আছে মা দেখো প্রোগ্রামটা হয়তো আমরা করে নিতে পারবো কিন্তু তোমার জীবনটা আগে তোমার শিক্ষা জগৎটা আগে বাবারা আমাদেরকে আমাকে এক কথাই সেদিন কিছু বলেননি এবং আমি খুব সৌভাগ্যবতী আমি এটা বলবো আজকে এখানে আসতে পেরে ওনারা কোনো রাগ অভিমান বা কোনো অভিযোগ ছাড়াই আমারও এবছর আমাকে এখানে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছে আমি কমিটির প্রত্যেকটি সদস্যের চরণে জানাই আমার বিনম্র সহস্র কোটি কোটি প্রণাম এবং আমার অনেক কৃতজ্ঞতা হয়তো বাবাদের এই ঋণ বলা চলে আমি তোমাদের হয়তো শোধ করতে পারবো না কিন্তু আমি আজকে এখানে আসতে পেরে দাঁড়াতে পেরে খুবই আনন্দিত এবং অনেক কষ্ট করে আজকের এই মহর্তে হরিবাসনের আয়োজন বাবারা অনেক পরিশ্রম করে বহুদিনের অক্লান্ত পরিশ্রম আপনারা হয়তো জানেন আমার থেকে ভালো কীভাবে এই হরিবাসন চলছে তাই আপনারা যেমন আমাকে আশীর্বাদ করেছেন তেমনই এই কমিটির সদস্যদের আশীর্বাদ করুন কারণ ভক্তদের আশীর্বাদই ভগবান কৃপা বর্ষিত হয় আশীর্বাদ করুন সাহায্যের হাত বাড়িয়ে দিন যে যা পারবেন যতটুকু পারবেন বাবা অনেক ভাগ্যেরও ফলে বৈষ্ণব আসিয়া মেলে বৈষ্ণব সেবার করো আয়োজন না দিয়ে বৈষ্ণব সেবা উদ্ধারও পেয়েছে কে বা দেখো তার সাক্ষী যুধিষ্ঠির আজ বৈষ্ণব সেবা না দিয়ে কেউ কিন্তু উদ্ধার পায় না কিন্তু আমাদের অনেকেরই একার পক্ষে বৈষ্ণব সেবা দেওয়া সম্ভব হয় না যেখানে বৈষ্ণব সেবা হয় ভক্ত সমাগম ঘটে যেখানে নাম চলে সেখানে যদি আপনি দশ টাকাও প্রদান করেন এটাই কিন্তু আপনার পরমার্থ সাধু বলে না অর্থ পরমার্থের মূল আবার অর্থ অনর্থেরও মূল সেটা কিরকম ধরুন আজকে ব্যবসায় পঞ্চাশ টাকা কি পাঁচশো টাকা বেশি রোজগার হয়েছে হয় এরকম তো পাঁচশো টাকা রোজগার হয়েছে কি করবো বাড়িতে একটা শ্রীমদ ভাগবা কিনে নিয়ে যাই কোথাও মহোৎসব হচ্ছে সেখানে দান করি কোন ভক্ত সঙ্গে দিই এটাই আপনার পরমার্থ সাধন আর কি বললাম অর্থ পরমার্থের মূল আর একটা কি বললাম কিসের মূল আর একটা কি বললাম অনর্থের মূল আজকে পাঁচশো টাকা বেশি রোজগার হয়েছে কি হবে ফোনটা লাগিয়ে দিল ভাই একটা নিয়ে চলাই আজকে খরচ আমার দিক এবার বুঝে নাও কি আনার কথা এটাই তোমার অনর্থ সাজ রোজগার সবাই করে শ্রীমদ ভাগবত গীতা প্রথম দেখতে পাবে ধর্ম ক্ষেত্র গুরু ক্ষেত্র সমবেত যদি সব মা মকম পান্ডবস্যৈব কিন্তুর্বত সঞ্জয় এই যে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র কোথায় আছে এই এইখানে আমাদের এটাই ধর্মক্ষেত্র এটাই কুরুক্ষেত্র যেটা তোমার মধ্যে ভালো সেটাই ধর্মক্ষেত্র যেটা তোমার মধ্যে খারাপ সেটাই কুরুক্ষেত্র অনেক সৌভাগ্য করে এমন সুন্দর ভক্ত সমাগমে আসামা আমার বাবারা ভিক্ষার ঝুলে নিয়ে আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে যাবে কেউ ফিরিয়ে দেবেন না যে যা পাবে। যতটুকু পারবেন সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এটা আপনার পারমার্থিক জগতে এটা খরচা হলো না মা এটা আপনার ওইখানের ব্যাংকে জমা হয়ে গেল কোনোদিন না কোনোদিন ভগবান দ্বিগুণ করে তোমাকে ফিরিয়ে দেবে দ্রৌপদী এতটুকু বস্ত্র দিয়ে গোবিন্দের আঙুলটা বেঁধে দিয়েছিল আর সেই বস্ত্র গোবিন্দ তাকে শত সহস্র বস্ত্র দ্বারা ফিরিয়ে দিয়েছিল ভগবান কারো জিনিস নেয় না গো বরং ফিরিয়ে দেয় তাই গোবিন্দ সেবায় দিতে গিয়ে কোনো ত্রুটিবোধ করবেন না বা আপনাদের কাছে আমার কমিটির বাবারা যাবে আপনারা সবাই যে যা পারবেন যতটুকু পারবেন দিয়ে সাহায্য করবেন এবং আমার কমিটির বাবাদেরকে এভাবেই আপনারা পাশে থাকবেন সাহায্য করবেন আমার কমিটির বাবাদের সবাইকে আশীর্বাদ করতে ওনাদের মঙ্গল করতে সবাই মিলে একবার আমার সঙ্গে বলুন শ্রী গুরু হরি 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 এই রে এত কিছু বলতে গিয়ে কোথায় ছিলাম ভুলে গেছে ওমা কোথায় ছিলাম না তোমরাও ভুলে গেছ আচ্ছা আচ্ছা এবার মনে পড়েছে বিহারি বা মায়েরা যে মন দিয়ে শুনছে শুনে ভালো লাগে বিহারির আবির্ভাব হয়েছে হ্যাঁ গো ছেলে হয়েছে বেশি আনন্দ হচ্ছে না কম হয়েছে বেশি আনন্দ হয়েছে বেটা লাগবে না বেটি লাগবে গো বেটি লাগবে দুটোই লাগবে বা এরা আবার বলে দুটোই লাগে একটাই মন ভরে আমার বেটা লাগবে না বেটি লাগবে গো ওমা বেটা লাগবে না বেটি লাগবে গো বাবা এরা সব একই ভোটা বলে দুটোই লাগে কিন্তু বেটা হলে একটু যদি একটার চারটেও বেটা হয় কোনো অসুবিধে নেই আছে আনন্দই হবে কিন্তু দুটোর পর তিনটে বেটি হয়ে গেলে মুখটা এত বড় হয়ে এখন বেটা চাইতে চাইতে এমন হয়ে গেছে আর বেটার জন্য বেটি পাওয়া ঠিক হয়েছে ঠিক হয়েছে সব থেকে লজ্জার বিষয় কি জানো হোমে যাও যা হ্যাঁ কেনা জোরে বলা ক্লিনিকে যা বড় বড় করে দেওয়ালে লেখাটাকে বেটি বেটি আরে যখন দেখতে লজ্জা লাগে না বলতে কিসের লজ্জা জোরে বলো বেটি বাঁচা বেটি শব্দটাকে দিয়ে মানুষ বোঝাচ্ছে না পশু বোঝাচ্ছে গোসু বেটি পশু বেটি মানে মানুষ না পশু মানুষ মানুষকে বিজ্ঞাপন দিয়ে বোঝাতে হচ্ছে মানুষ বাঁচা তার মানে এইখানটা কত নিচে নেমেছে পরিবেশ বাঁচাও বিজ্ঞাপন দেয় গাছ বাঁচাও বিজ্ঞাপন দেয় এখন আবার মানুষ বাঁচাও বিজ্ঞাপন দিতে হচ্ছে আমি প্রত্যেককে বলি বাবা যতই কীর্তন শোনো কি হবে আজকে গলা ফাটিয়ে এতগুলো কথা বলে যাচ্ছি কতজন বাড়িতে গিয়ে মনে রাখবে গো কতজন মনে রাখবে যতজন নিয়েছ সবাই তো বলে নিয়েছে বলে গলায় তুলো মালা পর কলজনের গলায় আছে ওই দেখো আবার এই রকম করছি। দেখেছো শুনলে হবে যে জানে না তাকে জানানো যায় যে বোঝে না তাকে বোঝানো যায় যে জেনে না জানার ভান করে বুঝে না বোঝার ভান করে তাকে আমি তো তোর স্বয়ং ভগবান নেমে এলো বোঝাতে পারবে না শুনে রাখো মেয়েদের জায়গা নারী জাতির জায়গা আগে পুরুষরা নারীদেরকে দেখলে মা বলে সম্মান করতো এখন আর করে না নারীদের জায়গাটা না নারীরাই নষ্ট করে দিয়ে এখন মায়ের বয়সী আপনাদের এই কলকাতা শহরে মায়ের বয়সী কোনো মেয়েকে দেখলে মা বলতে ইচ্ছে করে সারা বছর সিঁদুর নেই দুর্গাপুজোর দশমীর দিন বাবা মার্কেটে যত সিঁদুর ছিল একাই কেন ভূতের মতো মেখে ও দিদি তোমার বিয়ে হলো কবে গো জানো না আমার একটা মেয়ে আছে বলি মেয়েটা তোমারই তো না বলে সিঁদুরটাও বছরে তো একদিন আসে এই তো নারী জাতির অবস্থা শোনো তুমি মা যদি নারী হয়ে মা হতে না পারো জন্মবিথা আর যে নারী জন্ম দিয়ে সন্তানকে ঝোপে ফেলে পালিয়ে যায় ওই নারী হলো মা জাতির নারী জাতির কলঙ্ক আরে এই রকম কিছু নারীর জন্যই আজকে পুরো নারী জাতিটা কলঙ্কিনী হয়ে হইব আবার এমন কোনো পুরুষও আছে বাবা যদি কন্যা সন্তান হয় নারী কন্যা সন্তান হয় পুরুষ না হয় পুত্র সন্তান না হয় নারীকে আবার বলে স্ত্রীকে বলে তোমাকে ত্যাগ করে দেবে এইরকম পুরুষদেরকে বলি হ্যাঁ হ্যাঁ গো তোমার পুত্র সন্তান হয়নি বলে স্ত্রীকে ত্যাগ করে দেবে বললে হ্যাঁ গো যে মায়ের গর্ব থেকে জন্ম নিয়েছ বলতেই তো পারতে ভগবানকে নারীর গর্বে না এখন পুরুষের গর্ভে যাও বলতেই তো পারতে নারী স্তন দুগ্ধ পান করব না আমি অন্য কিছু খাবার দাও এখন কেন খেয়েছিলি ওই নারী মৃত্যু যন্ত্রণা সহ্য করেছিল বলে আজকে বড় হয়ে এত বড় বড় কথা বলছিস ওই নারী যদি তোকে গর্বে না ধরতো তুই পৃথিবীর আলা তোর দ্বারা দেখা হতো না যার বুকের ওপর দাঁড়িয়ে আছো ধরিত্রী মা একজন নারী তার গর্ভে দশ মাস দশ দিন ছিল সে একজন নারী যার স্বর্ণদুগ্ধ পান করেছ সে একজন নারী যার জন্যে বাবা হতে পারছ সে একজন নারী যার হাত থেকে ফোঁটা নাও সে একজন নারী আর তোমার সন্তান নারী হলে দোষ শুনে রাখো যে ঘরে লক্ষ্মী নারীর অবহেলিত হয় সে ঘরে লক্ষ্মী বাস করে না মায়াবতী মায়ের সন্তান হয়েছে পুত্র সন্তান গোবিন্দচরণে সায়নে দিয়ে বলছে হে মাধব হে কৃপাময় সন্তান তো আমার নয় তুমি দিয়েছ আমাকে মাত্র তুমি চাইলে সব হয় তুমি না চাইলে কিছু হয় না নিজ ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে কৃষ্ণ ইচ্ছা বিহনে তাহা নাহি পুরে নিজ ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করবে যদি গোবিন্দের ইচ্ছে না হয় তার কখনো পূরণ হয় না তাই আজকে মায়াবতীমা সন্তানকে সয়নে দিয়ে বলছে হে গোবিন্দ তোমার সন্তান তোমাকে ফিরিয়ে দিলাম আমার থেকে তুমি আমার সন্তানকে দূরে করে দিলেও কোনোদিন তোমার থেকে যেন দূরে করে দিও না সন্তানকে তুলে নিয়ে এইবার বাড়ি বাড়ি মা ঘুরছে দিদি একটা কাজ দেবে যা দাও দেবে দাওনা একটা কাজ বাড়ি বাড়ি ঘুরছি আর মা কাজের খোঁজ করছে কিছু কিছু বাড়িতে কাজ পেছ সন্তানকে শয়নে রেখে কাজ করে সন্তান যখন কেঁদে ওঠে মা স্তনদুগ্ধ পান করি আবার শয়নে দেয় আবার কাজ করে এইভাবেই চলে সংসার এইভাবেই চলে মায়াবতীর দিন সর্বদা হাতে কাজ করে আর বদনে নাম বলে কি বলে জান ভৌ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণ না

একজনকে ডাকলে দুজনকে যুগলে পাওয়া যায় সে কে গোয়ার রা তাই নিয়ে হলো হ্যাঁ গৌরাঙ্গ মহাপ্রভু রাধাকৃষ্ণ মিলিত গৌর হরি আমার হরিকে ডাকতে পারলে যুগলে পাওয়া যাবে তা যুগল মূর্তি চাও নাকি ডাকবি তো সবাই সবাই মিলে একটু করতালি দেবে

She's <laughs> on <laughs>